নিজের অপরাধের ভুল বুঝে আদালতে মুখ খুলল উর্মি। হ্যাঁ বন্ধুরা, অনুরাগের ছোঁয়া ধারাবাহিক পর্বে আমরা এমনটাই দেখতে পারব। রূপা খুব ভালো করে বুঝতে পারে তার বাবাকে স্মৃতিহারা করে রেখেছে তার কাকি, অর্থাৎ উর্মি। বাবার একটুখানি হুঁশ ফেরানোর জন্য, বাবাকে সব কিছু মনে করিয়ে দেওয়ার জন্য সেনগুপ্ত বাড়িতে ছুটে যায় উর্মি। আর বাবাকে বলতে থাকে, বাবা তুমি কি কোনোদিনও কোনো কিছু মনে করতে পারবে না? কৃষ্ণ যায় সেখানে আর রূপাকে জানায় যে দীপা জেলে। শুনে চমকে যায় রূপা। তখন রূপা সূর্যকে বলে, বাবা তোমার কি কিছুই মনে পড়বে না? তোমার বউ জেলে, তোমার মেয়ে জেলে, তোমার কি কিছুই মনে নেই? সূর্য এবার খেপেই যায়, কেন বারবার দীপাকে তার স্ত্রী বলা হচ্ছে। ঠিক তখন উর্মি এসে সূর্যকে ওষুধ দেয়। ওষুধ খেয়ে সূর্য সমস্ত কিছুই গলিয়ে ফেলে আর কিছুই মনে করতে পারে না, আর রূপার উপর পুরোপুরিভাবে খেপে যায়। তখন রূপা রেগে বাড়ি থেকে বের হয়ে যায় এবং তার মায়ের কাছে যায়, মানে থানায় যায়। থানায় গিয়ে পুলিশ অফিসারকে বলে, প্লিজ আমার মাকে ছেড়ে দিন, আমার মা কোনো অন্যায় করতে পারে না, আমার মা কোনো অন্যায় করেনি, আমার মাকে ছেড়ে দিন। ঠিক তখনই সেখানে সূর্য এসে পৌঁছায় আর সূর্য দেখে রূপা জেলে, দীপাও জেলে, আর সোনা রূপা দুজনেই মিলে দীপাকে মা বলছে। সমস্ত কিছু সূর্য গুলিয়ে ফেলে আর সেখানে অজ্ঞান হয়ে যায়। এদিকে অবিনাশ যায় থানায়। থানায় গিয়ে দীপার জামিন করে দীপাকে থানা থেকে বের করে, কিন্তু দীপা কাউকে বোঝাতেই পারে না যে সে সোনার সাথে থানায় থাকতে চায়। তখন সোনা দীপাকে রেগে বলে, মা এবার তুমি জেল থেকে বেরিয়ে যাও, তুমি আমার জীবনটা শেষ করে দিয়েছো, তুমি মা নামের কলঙ্ক, আমি তোমার মতো মাকে চাই না, যাও তোমার জামিন হয়ে গিয়েছে, তুমি এবার বেরিয়ে যাও থানা থেকে। এদিকে সূর্য সমস্ত কথা গুলিয়ে ফেলে। সোনাও দীপাকে মা বলে ডাকছে, রূপাও দীপাকে মা বলে ডাকছে, আবার কখনো কখনো সে শুনতে পাচ্ছে যে দীপা নাকি তার স্ত্রী। এসব কথা সে সহ্য করতে না পেরে সে জ্ঞান হারিয়ে ফেলে আর সেখানে পড়ে যায়। এরপর সবাই সূর্যকে ধরে হাসপাতালে নিয়ে যায়। সবার সাথে সাথে দীপাও সেখানে যায়। এরই মধ্যে উর্মিকে কুন্তলা বারবার ফোন করছে। তখন কুন্তলা ফোন রিসিভ করে উর্মি হাসপাতাল থেকে বেরিয়ে যায়। উর্মির পিছন পিছন দীপাও হাসপাতাল থেকে বেরিয়ে যায়। দীপা দেখে উর্মি কুন্তলার কাছে যায়। দীপা দেখে কুন্তলার রুমের ভিতর উর্মি ঢুকছে। তখনই দীপা দরজার সাথে কান লাগিয়ে সমস্ত কথা শুনতে থাকে। দীপা বুঝতে পারে যে কুন্তলার সাথে উর্মি জড়িয়ে আছে। এরই মধ্যে সেখানে হোটেলের ওয়েটার এসে পড়ে। ওয়েটারকে পিছন থেকে দেখে দীপা ঘাবড়ে যায়, তার হাতের সাথে ধাক্কা লেগে ফুলের পাত্রটি পড়ে যায়। তখনই রুম থেকে কুন্তলা উর্মি বেরিয়ে আসে। বেরিয়ে আসে দেখে দীপা সমস্ত কিছু শুনে ফেলেছে। তখনই দীপা উর্মিকে বুঝায় যে তুই কিন্তু কাজটা ঠিক করছিস না, তোরও দেখবি একদিন অনেক বড় ক্ষতি হয়ে যাবে, কুন্তলা ঠিকই পিঠ পিছিয়ে বেরিয়ে যাবে, কিন্তু তুই ফেঁসে যাবি। উর্মিকে বুঝিয়ে সেখান থেকে দীপা চলে যায়। আর কুন্তলা উর্মিকে থ্রেট দেয়, তুমি যদি আমার সমস্ত কাজ না করো তাহলে কিন্তু আমি তোমাকে ফেঁসিয়ে দেব, আমি তোমাকে অপরাধ হিসেবে জেলে ভরে দেব। এবার উর্মি বুঝতে পারে যে সে কত বড় ভুল করেছে, সে কত বড় বিপদে পড়তে চলেছে এবং তার ফ্যামিলিকেও বিপদে ফেলতে চলেছে। তখন উর্মি রুমে গিয়ে কান্নাকাটি করতে থাকে। এর পরের দিন কোর্টের কার্যকরী শুরু হয়ে যায়। কুন্তলা সাক্ষী হিসেবে উর্মিকে কাঠগড়া দাঁড় করায় আর উর্মিকে জিজ্ঞেস করে, আপনি যেহেতু সোনার পারিবারিক লোক, তাহলে আপনি তো অবশ্যই জানেন যে সোনা একজন মানসিক রোগী, তাহলে সোনা কতদিন ধরে মানসিক রোগীর ওষুধ খাচ্ছে? ঠিক তখনই উর্মি ওই নিজের ভুল বুঝতে পেরে কোর্টের সকলের সামনে বলে যে সোনা কোনো মানসিক রোগী না, সে একজন সুস্থ মানুষ। সোনা নিজের সত্যি মুখটা খুলে ফেলে আর কুন্তলার সমস্ত রহস্য ফাঁস করে ফেলে। তো বন্ধুরা, আপনাদের কি মনে হয় পরবর্তী পর্বে কি হতে চলেছে জানতে হলে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। ধন্যবাদ।